ছ্যাঁচড়ামো করতে না জানো,
ছ্যাঁচড়া লোকরা ছ্যাঁচড়া দিয়ে ভালো খায়, রান্নাও করতে পারে।
ছ্যাঁচড়া লোকরা, ছ্যাঁচড়া লোকরা নাকি
তো জেঠিও ছ্যাঁচড়া।
তোল পুরোটা তোল। হ্যাঁ
কেস করেছে
খা।
জেঠি,
মা মা সব করেছে।
কেস করেছে মুসুরির ডাল, চাট, আমের চাটনি, কেস করেছে কাতলা মাছ।
মুসুরির ডাল, এগুলো কি? এগুলো এটা তো আমের চাটনি, ট্যাংরা মাছের ঝাল, এই যে কাতলা বড় করে কাটিয়ে, এটা তোমার, এইটা তোমার।
কি সাইজ করেছো? ওরে বা, এটা পটল চিংড়ি,
আর পটল চিংড়ি ছেঁচড়া।
এত কিছু করেছো,
দাঁড়া, এখনো ভাব ভাজার ওয়েজেসটা ভাজবো, আলু
বাবা,
আর কিছু ভেজো না।
ভাজা।
আর এটা হচ্ছে ওখানকার খুব ফেমাস।
এই দেখ,
মা কি সুন্দর!
তার সাথে আরেকটা জিনিসও আছে, ব্যাগটা খোলো।
দেখছি, দাঁড়া ধর, এটা যা গরম হয় না।
এই সাবাস, এটা তো শিখে নিয়ে যেতে হবে।
দমদম এয়ারপোর্ট থেকে বেরোলাম আমরা সবে। লালা তো নিতে এসছে আমাদের স্যার, নিতে আমাদের এদিকে আমাদের স্যার তো ডিআরপি তো আছেন।
ডিআরপি
আর এখন আমি যাচ্ছি দিদির বাড়িতে প্রথমবার। ইয়েস, প্রথমবার দিদির বাড়িতে যাচ্ছি।
দিদি আমাদেরকে বলেছে আসার জন্য ম্যান্ডেটরি, তো দিদির বাড়িতে যেতেই হবে।
মানে না গেলে আমাকে আজকে দেবে কুনি একদম, মানে ঘাড়ে গর্দানে। ওই যে দিদিরা দাঁড়িয়ে আছে। এই হচ্ছে দিদি, এই দিদির বাড়িতেই এই ফার্স্ট টাইম যাচ্ছি।
পৌঁছে পৌঁছে গেলাম, সরি বাংলায়।
পৌঁছ বাংলায়। চলো, হ্যাঁ
আমাদের কি ব্যাপার, একটা রাজ্য থেকে আরেকটা রাজ্য, সকালে কোথায় ছিলাম দুপুরে কোথায়।
বাবা welcome welcome, চলো চলো,
চলো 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 চলো।
এই তো এই তো এই তো।
আয় আয় আয়।
দিদি এখানে রেখেছে। এটা হচ্ছে ওখানকার খুব ফেমাস।
এই দেখ,
তার সাথে আরেকটা জিনিসও আছে, ব্যাগটা খোলো।
দেখছি, দাঁড়া ধর, এটা যা গরম হয় না।
এই সাবাস, এটা তো শিখে নিয়ে যেতে হবে।
এই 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 হচ্ছে আখরোট,
এটা হচ্ছে আখরোট।
বাবা, এ তো তোর রোগা দিদি একদম খাবে।
পাঞ্জাবের আখরোট।
এই যে রোগা দিদি খাবে।
Thank you.
আচ্ছা, টুনা দি আর দিদির জন্য ছোট ছোট ইয়ে নিয়ে এসেছি, ওই যে ইয়ের জন্য
কি সুন্দর, কি সুন্দর, কি
আ বাবা,
অমৃতসর থেকে।
Golden temple.
মিষ্টি, দারুন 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 দারুন
হ্যাঁ, গোল্ডেন টেম্পল। দেখ
আমরা এত সুন্দর, ওই দেখ না ফটোটা কি সুন্দর।
দারুন ভাই, খুব সুন্দর। Thank you, thank you, thank
আর
বস বস বস, একটু বস, আয় ঘরে বস তাহলে।
you. আয় আয় বাবু, বস ভাই, বস ভাই, বস।
বসছি বসছি বসছি, চলো। এই যে আমাকে যেটি দিয়েছে এটা, এটা আমি ফার্স্ট চেন্নাইতে ট্রাই করেছিলাম, লিচি লিচি খেতে।
লিচি লিচি, হ্যাঁ
হেভি খেতে, বল খেয়েছিস আগে?
দারুণ, এই বললাম।
ও দিদি সব বাদ দাও, আগে বলো কি রান্না করেছো?
আমি করিনি, সব মা মা সব করেছে।
সব কি করেছো জেঠি? কেস করেছে মুসুরির ডাল, চাট, আমের চাটনি, কেস করেছে কাতলা মাছ।
মুসুরির ডাল, এগুলো কি? এগুলো এটা তো আমের চাটনি, ট্যাংরা মাছের ঝাল, এই যে কাতলা বড় করে কাটিয়ে, এটা তোমার, এইটা তোমার।
কি সাইজ করেছো? ওরে বা, এটা পটল চিংড়ি,
আর পটল চিংড়ি ছেঁচড়া।
এত কিছু করেছো,
দাঁড়া, এখনো ভাব ভাজার ওয়েজেসটা ভাজবো, আলু
বাবা,
আর কিছু ভেজো না, আর ভেজো না, আর
ভাজা, আলু ভাজা ডালের
পাগল
প্লিজ ভেজো না,
সাথে আলু ভাজা।
নাকি না না
আর আর ভেজো না, আর ভেজো না, নষ্ট হবে, আর ভেজো না, আর ভেজো না।
তোরা মাছ খাসনি, তোরা মাছ খাসনি তো, আমি ওই জন্য বাজারে গিয়ে
এত খাবার পাগল নাকি?
আরে মাছও এনেছে ভাই।
নিয়ে এসেছি।
এই জন, এই
অমৃতসরে অমৃতসরে মাছ পাইনি বলে
এই অনিন্দ কি বলছি শোনো, বলছি মনে করো এখন দিদির বাড়িতে গেলাম, দিদি চিকেন বিরিয়ানি খাওয়ালো, আমি আমি পুরো হুরুতে তার মানে দৌড় পালাবো পালাবো, এইসব বলছে।
আমাদের চিকেন আর দরকার নেই,
দিদি তোমার সাথে আর কথা নেই আমার, তোমার সাথে আর কথা
চিকেন খাই আর জায়গা চিকেন খাই ওরা।
টিপটপ, যেটা চাইবি সেটাই।
আর কি দরকার বলো তো জেঠি, আর দরকার নেই।
এনা এনাফের চেয়েও বেশি
ওই ফ্রেঞ্চ ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস
সেই।
মশলা ফ্রেঞ্চ,
ফ্রেঞ্চ ফ্রাইজ না, মশলা দেওয়া ওই একটা নতুন।
না, লেখা আছে ফ্রেঞ্চ ফ্রাইস ওই বাইরে।
হ্যাঁ মানে
হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাইজের
হ্যাঁ
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইস মতনই
মশলা ফ্রেঞ্চ।
আরে কলা কি দরকার জেঠি, কি দরকার?
এক অন্যরকম। আর ভাজতে
না চুপ কর,
ডালের সাথে।
কলা এরকম করে বারবার আসা যাবে না তো দেখছি, হবে না এরকম করে, না এরকম করলে হবে না, তাহলে তো
বারবার আসলেই এরকম খাওয়াবো।
দাঁড়াও, এটা সরাতে দাও মা।
হবে না। কেস করেছে বিয়ে, বিয়ে ফিয়ে খেতে এসছে নাকি এটা?
দাঁড়া দাঁড়া, আরো আছে তো, দেওয়া হয়নি তো।
আরে ভাই,
আরে পাগল নাকি?
হরে হরে কৃষ্ণ,
দাঁড়া দাঁড়া, পুরোটা হয়নি। দেখো ভাই ভিডিও করে
এ কি রে ভাই। আচ্ছা ভাত দিয়ে ফেলেছি, ডাল নিচ্ছি। তোমরা কখন খেতে বসবা?
এই তো এবার
বসো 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 বসো। কতদিন পরে বাঙালি খাবারের গন্ধ, তা আবার জেঠি রাতের খাবার। হুম, ওদেরকে একটু এই খাবারগুলো যদি শেখাতে পারতাম রে ভাই।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আহা হা হা, হ্যাঁ হ্যাঁ, সেই চলবে, সেই চলবে জেঠি, হেভি চলবে জেঠু, আমি হান্ড্রেড পার্সেন্ট।
চল আমরা গিয়ে হোটেল খুলি, বাঙালি হোটেল। ওরা বাঙালি হোটেলে খাবার জানেই না, বাঙালি খাবার এক রকমের মা মশলা।
ও জানেই না এত রসিয়ে কষিয়ে খাবার। আহ, পিস পোলাও বাপের জন্ম আর খাবো না।
ধর আবার এই যে ওই যে আখরোটটা এনেছে, ওখানে তো আখরোট একদম বিখ্যাত অমৃতসর, মানে উত্তর ওই ওই দিকটাতে না, হিমাচল প্রদেশেই।
হুম, ভালো খায়।
এই তোমরা
কিরে এই এই ডালটা খেতে
খাবি না আমি আর তুমি একসাথে খাই। খাই খাই।
বাঙালি খাবার দিনের শেষে,
কেমন লাগলো?
কেন?
দিনের শেষে সব শেষে বাঙালি খাবার।
কেমন লাগছে বল, কেমন শান্তি লাগছে বল?
আরে তোমার এই যে এতদিন ধরে যে একটা মানে কিউরিয়াসিটি যে মাছ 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 কোথায়, আজকে মাছের ছড়াছড়ি আমার।
কালকে দিদি আমাদের সারাদিন খাবার জন্য নেই,
ও
হ্যাঁ দেখেছি,
কালকে তো খেতে পারলাম না, আর আজ আমি কালকেই বলেছিলাম আগামীকাল কিন্তু খাবার জুটবে, ঠিক আছে তো ভাই?
জুটবে। ও যখনই বলেছে যে দমদমে নেমে আমি মাছ ভাত খেয়ে, আমি কি বলছিস তুই, আমাদের দশ মিনিটের বাড়িতে তুই আসবি না?
হ্যাঁ ব্যাস, ওই বলেছি তো বলে এরকম হয়ে গেছে ব্যাস।
এ আবার কি?
আহা হা হা হা,
মা তো
তোর মা একটু দিয়ে দেবো,
এ মা যদি এটা পেতো,
মা পাবে তো।
মা পাবে।
মানে আমাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
বাহ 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 বাহ,
আমরা ব্রাহ্মণ না, আমাদের তো সব ছাদা বাঁধা অভ্যেস না।
আবার খেয়ে আবার ছেদা বাঁধা অভ্যেস।
মানে এই এটাই লাগবে।
ও শুনে আইটেম শুনে বলে দিয়েছে দিদি পাঠিয়ে দিস.
হ্যাঁ বুঝে গেছি, আমি তো বুঝে গেছি, মানে আমার মা তো একদম শিল্পী, বুঝে নিয়েছে। এই হচ্ছে ভাত আর এই হচ্ছে পটল চিংড়ি।
হ্যাঁ আছে আছে, জনের পাতা আছে ডাল, আমি নিয়ে নেবো।
না আমি আমি অ্যাকচুয়ালি খুব কম খাই, মানে
জাস্ট আহা হা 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 হা।
আমি জানি জানি জানি।
এত কিছু খাই না।
সবিতা চক্রবর্তী মা, এটা দেখো এখন আর চিংড়ি মাছ গুনতে হচ্ছে না, প্রচুর।
আমি কিন্তু অন ক্যামেরা না, অফ ক্যামেরাও এর থেকেও কম খাই।
হ্যাঁ হ্যাঁ, এই ওখানে বসে খেতে পারবে?
এই একদম পারি, একদম একদম আমি বুফেতেই খাই বেশিরভাগ।
আমরা চেপে যাবো।
হ্যাঁ, মা এখন দেখছে আর বলছে মনে মনে।
না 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 আমি খাবো না, না দুধ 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 খেতে পারবো না, না না একটু একটু না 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 একদমই না, আমি খাই না, আমি
কেন খা না, খা না।
মানে এমন ওর ব্যাপারটা কি বলতো, সে খাবে কিন্তু একটু একটু করে সব খেয়ে নেবে, একটু একটু করে খাবে।
খাই না, না খাবো না, না আমি না না আমি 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 খেতে পারি না, একটু আমি একটু একটু করেই খাই, পুরোটা একদম খেতে পারি না।
হ্যাঁ, কিন্তু তুই পুরোটা ডবল খেয়ে নিস, কিন্তু একটু একটু করে।
তোমার মতো নেই,
হ্যাঁ, আর আমি একবারে যা খাই খাই।
I am not like you.
হ্যাঁ জানি তো। আহা, দারুণ দারুণ ডিমওয়ালা মাছ দেখো।
দিদি আমি শোনো শোনো, আমি তৈরি করো, আমি আমি
উফ, ট্যাংরা মাছখানি দেখছো, মন প্রাণ ভইরা গেছে গো। ট্যাংরা মাছটা পৈতা খেতে খুব ভালোবাসে, কিন্তু এত ভালো হয়েছে। আর তার সাথে আমার তো এইটা মুখে লেগে আছে দিদি, এটা কি বলে ছ্যাঁচড়া।
ছ্যাঁচড়া একটু নে না ভাই।
আর নেবো না, হাত পাচ্ছি না। কি ছ্যাঁচড়া বানিয়েছে কে জানে।
প্রত্যেকটা খাবারই সুন্দর,
হ্যাঁ, প্রত্যেকটা খাবার যেটি যেটি যে কি বানিয়েছে যে ছ্যাঁচড়া,
not only
ওমা,
এক একটা আইটেম এক এক রকমের। তবে ছ্যাঁচড়া যদি কেউ খায়,
মাথা নষ্ট, তাই না?
আমরা ছ্যাঁচড়া তো ছ্যাঁচড়া।
ছ্যাঁচড়া মুখতে না জানো,
ছ্যাঁচড়া লোকরা ছ্যাঁচড়া দিয়ে ভালো খায়, আর রান্নাও করতে পারে, তো জেঠিও ছ্যাঁচড়া।
ছ্যাঁচড়া লোকরা, ছ্যাঁচড়া লোকরা নাকি? হ্যাঁ, আমরা কন তো ছ্যাঁচড়া না।
ছ্যাঁচড়া লোকরাই তো ছ্যাঁচড়া ভালো করে খেতে পারে, যেমন আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দিদি এত বড় মাছ আমি পারবো খেতে আদেও?
আর খা না, একটা তোল, বড়টা আগে তোল, আগে খা, ওইটা না, আগে পাশেরটা তোল।
এটা কেস করেছে স্পেশাল কাটিয়ে নাকি মাছ এনেছে, দেখো, দেখেছো জেঠু
হ্যাঁ ওটা তোল, ওটা তোর জন্য স্পেশাল কাটিয়ে এনে। তোল তোল, পুরোটা তোল। হ্যাঁ
কেস করেছে,
খা। জন, তোরও আরেকটা আছে ওরকম কিন্তু।
আমরা মেরে ফেলে দাও, আর খাবো না, আমরা মেরে ফেলে দাও, আমি আর খাবো না।
মেরে ফেলে দাও বলছে,
মেরে ফেলে দাও বলছে।
পাগল নাকি?
বলছে মেরে ফেলে দাও বলছে।
পাগল, আর দুঃখ।
এটা আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে জেঠু, দুশো থেকে আড়াইশো গ্রাম হবেই।
তুমি এত যে কাটিয়ে, আমি ওকে তাই বললাম যে তুমি এত পাতলা করলে কেন?
পাতলা মানে
আরে আমার কাছে বলছে পাতলা,
হুম, ওই যে পাতলা, আমি বললাম তুমি পাতলা করলে কেন, আর একটু মোটা রাখতো।
এটা পাতলা মনে হচ্ছে বন্ধুরা, এটা পাতলা মনে হচ্ছে কোনো
তো দিদিও একটা রাক্ষস।
আমিও এক রাক্ষস।
ফুডি ফুডি গ্রেটও দেয়, সেই জন্য দিদিও ফুডি গ্রেট।
দিদি তো জানে আমার সাথে যে এত কথাবার্তা হয়, তুই জানে তো আমি কি ভালোবাসি। এমনই মাছ মানে তুলতে পারলাম না, ভেঙে গেল, এত বড়। আমি জানি না তোমরা কি দেখছো ক্যামেরাতে। রাক্ষসে ফ্যামিলি, রাক্ষস আমরা সবাই রাক্ষস ফ্যামিলি, এমনি এমনি বলি না।
পুরো জ্যান্ত।
আর ও তো খেতে খেতে হাঁপিয়ে গেছে, তাই তো ভাই?
আমি বললাম না মরে যাবো।
জল দাও, জল ভালো করে।
তুই জল খাচ্ছিস বলে তোর পেটের জায়গাটা জলে ইয়ে হয়ে যাচ্ছে, খেতে পাচ্ছিস না বলে।
আর কত খাবো দিদি, আর পাচ্ছি না।
কত খাবে, কত খাবে
না আমি বলছি মাছ খাবো না, আমি বলছি আর মাছ খাবো না।
একটা মানুষ, সেটা এক্সেসিভ খাবার,
ফুডি গ্রেট যখন এটা বলে সেটা মনে রাখো,
এক্সেসিভ। তোমরা যা করেছো এক্সেসিভ, এত এক্সেসিভ মানুষে খেতে পারে?
এমনি এমনি একশো দেড়শো কেজি ওয়েট আমাদের না।
এটা খাবে না এটা বাবা।
খুব খেয়েছে, আমি আর কিছু পাচ্ছি না। এই যে মিষ্টি খাচ্ছে, চকলেট।
আমি লাস্ট।
বাবু চকলেট মিষ্টিটা খা।
এটা খা, পেস্তা বরফিটা খা।
যেটি আমি আর পাচ্ছি না, যেটি আমি আগে ঘুমাই একটু শুই
আচ্ছা ঠিক আছে, একটু পরে।
ভাই মাছ খায়নি।
তারপরে যাবো। আমি আর পাচ্ছি না, আমি উঠলাম, আমি আর পাচ্ছি না যেটি আমার হয়ে গেছে।
কেন কেন?
আমার আজকে কবি কলম তুলে দিয়েছে।
ওইখানে না, ওই মেশিনে যা।
ও কোথায়? ও কি খাওয়া মাইরি।
এ মা, তুইও খেলি?
আর এই হচ্ছে জেঠিদের ঠাকুর ঘর বলো, এখানে সবাই সবাইকে পুজো দাও।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ সুন্দর,
ওই যে গোপাল,
বাহ বাহ গোপুসোনা ওখানে আছে।
আর এই যে একটু তোর মতো দেখতে, এই যে তুই বসে আছিস
আর কি দিকে এবার আর বেরোতে হবে, মানে আমার আর পাচ্ছি না, শরীর দিচ্ছে না, যা খাওয়া দাওয়া হয়ে গেছে মানে, কিন্তু কি করবো, কিছু করার নেই, যেতে হবে বাড়ি থেকে।
একেবারে।
এই দেখো শুরু করে দিচ্ছে ক্যামেরাতে নিজেকে মুখ দেখা। হ্যাঁ মুখে তো হয়েছে পিম্পল, পিম্পল হয়েছে, পিম্পল হয়েছে। আসছি দিদি, আসছি
হ্যাঁ,
টাটা টাটা
জেঠি, জেঠু টাটা, জেঠু জেঠু ওষুধ লাগা যায়, জেঠু tata, tata, take care, দেখা হচ্ছে very recent, very recent, tata.
টাটা টাটা বাবু। কোথায় গেল? না না, এই তো, হ্যাঁ, tata tata, হ্যাঁ, tata tata Tata.